অসহনীয় গরমে পুড়ছে ভারত পাকিস্তান। নয়াদিল্লিতে তাপমাত্রা ৪৮ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে। প্রখর উত্তাপে অতিষ্ঠ অন্য রাজ্যের বাসিন্দারাও। এর মধ্যে কোথাও কোথাও আবার পানির সংকট বাড়িয়েছে ভোগান্তি। পাকিস্তানের জাকাকবাদে তাপমাত্রার পারদ পৌঁছেছে ৫০ ডিগ্রিতে। এমন পরিস্থিতিতে দেশ দুটির হাসপাতালগুলোতে বাড়ছে গরমজনিত রোগে আক্রান্তদের ভিড়।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
তীব্র গরমে যখন টিকে থাকা দায়, তখন গোসলেই সমাধান খুঁজছে পাকিস্তানের জ্যাকোবাবাদ জেলার এই শিশু। বিশ্বের সবচেয়ে উত্তপ্ত শহরগুলোর একটি সিন্ধু প্রদেশের এই জ্যাকোবাবাদ। এবার গরম ব্যারোমিটারের পারদ অতিক্রম করেছে ৫০ ডিগ্রি সেলসিয়াসের ঘর। দিন কোনো রকম কেটে গেলেও বিদ্যুৎ বিভ্রাটের কারণে রাতে ভোগান্তি পৌঁছায় চরমে। গরমে হাঁসফাঁস অবস্থা পাকিস্তানের অন্য প্রদেশগুলোতেও। বেশিরভাগ প্রদেশেই তাপমাত্রা ছাড়িয়েছে ৪০ ডিগ্রির ঘর। পাঞ্জাব স্কুল কলেজ বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নাভিশ্বাস ওঠা গরম পড়েছে লাহোরেও। হাসপাতালগুলোতে বাড়ছে রোগীদের ভিড়। গরমজনিত রোগে আক্রান্তদের জায়গা দিতে হিমশিম খেতে হচ্ছে কর্তৃপক্ষকে।
हमने यहाँ heat wave का जो सेंटर बनाया है, इसमें आजकल तकरीबन 10 से 12 लोग आते हैं मुख्तलिफ़ अलामात के साथ।
এই তীব্র গরম শিশু, বয়স্ক এবং কৃষক ও শ্রমিক যারা মাঠে কাজ করে তাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। আমরা একটি হিট স্ট্রোক সেন্টার তৈরি করেছি, যেখানে গরম সংক্রান্ত অসুস্থতা নিয়ে প্রতিদিন ১০ থেকে ১২ জন রোগী আসে, বেশিরভাগই হিট স্ট্রোকে আক্রান্ত।
कई लोग ऐसे होते हैं जो अचानक बेहोश हो जाते हैं, कई ऐसे होते हैं जिनको चक्कर आते हैं, जिनको उल्टी आती है, मतली आती।
প্রতিবেশী ভারতেও একই পরিস্থিতি। রাজধানী নয়াদিল্লি সহ কোথাও কোথাও ৪৮ ডিগ্রি ছুঁয়েছে তাপমাত্রা। হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে অনেকেই ভিড় জমাচ্ছেন হাসপাতালে। এমন নাভিশ্বাস ওঠা গরমের কারণে দেশটিতে জারি করা হয়েছে হিট অ্যালার্ট। কৃষক, শ্রমিক সহ যাদের খোলা মাঠে কাজ করতে হয় তাদের ভোগান্তি সবচেয়ে বেশি। এমনিতে গরমে অতিষ্ঠ মানুষ, এর মধ্যে অনেক প্রদেশেই দেখা দিয়েছে তীব্র পানি সংকট।
এত তীব্র গরমে বাইরে কাজ করা কঠিন। আমাদের যেহেতু লোহা নিয়ে কাজ করতে হয়, তাতে বেশি চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। অনেক সময় কাজ করাই অসম্ভব হয়ে দাঁড়ায়।
পানির অভাবে কিছু খেতে পারি না, এই গরমে গোসলও করতে পারি না। সকাল থেকে অপেক্ষা করতে হয় পানির জন্য। নির্বাচনের সময় হলেও ভোট চাইতে আসে নেতারা, অথচ বছরের পর বছর ধরে একই সমস্যায় ভুগলেও তার কোনো সুরাহা হচ্ছে না।
অসহনীয় তাপপ্রবাহের প্রভাব পড়েছে ভারতের চলমান লোকসভা নির্বাচনেও। অনেকেই যাচ্ছেন না ভোট কেন্দ্রে। ভোটের হারও তাই গতবারের তুলনায় কম। আবহাওয়াবিদরা বলছেন, দুই দেশেই আরও বেশ কিছুদিন থাকবে তাপপ্রবাহ। প্রতি বছরই মে মাসে ভারত পাকিস্তানের আবহাওয়া উত্তপ্ত থাকলেও এবার গরম পড়েছে স্বাভাবিকের চেয়ে বেশি। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ুর পরিবর্তন, এলনিনোর প্রভাবই এর কারণ। মোস্তফা মাহমুদ, Jamuna news.